ভক্তবৃন্দের চরণে আমার শত সহস্র কোটি বৈষ্ণবী প্রণাম রইল। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। ভাদ্র পূর্ণিমা তিথিতে এই ভাগবতমের আবির্ভাব তিথি, অর্থাৎ সেই ভাদ্র পূর্ণিমা তিথি হচ্ছে সাতই সেপ্টেম্বর, ভাদ্র পূর্ণিমা তিথি। অর্থাৎ আমরা এই ভাগবত কথা শ্রবণ করছি, কার মুখ থেকে শ্রবণ করছি? যে শুকদেব গোস্বামী ভাগবত কথা পরীক্ষিত মহারাজকে বলেছেন, এবং এই সপ্তাহ দিবস পূর্ণ হয়েছে কবে? এই ভাদ্র পূর্ণিমা তিথিতে। এবং এবছর সেই ভাদ্র পূর্ণিমা তিথি হচ্ছে সাতই সেপ্টেম্বর। জড়জগতে সন্তান সন্ততি উৎপাদনের প্রয়োজন রয়েছে, কিন্তু সেই কার্য পারমার্থিক উদ্দেশ্য যেন সাধিত হয়, অর্থাৎ সেই সন্তান যেন একজন কৃষ্ণ ভক্ত হতে পারে, যারা ভগবানের সৃষ্টি রক্ষার কাজে তারা যেন নিয়োজিত হয়, সেদিকে সকল মা বাবার সচেষ্ট থাকা উচিত। অর্থাৎ ভগবান যে সবকিছুর মধ্যে বিরাজমান, সৃষ্টি যে ঈশ্বর যে সবকিছুর মধ্যে, সৃষ্টিকর্তা সবকিছুর মধ্যে বিরাজমান, আমরা এই উদাহরণ থেকে আমরা বুঝতে পারি। তিনি ভক্তকে, তার ভক্তকে রক্ষা করবার জন্য তিনি এই রূপে প্রকটিত প্রকটিত হয়েছেন। তাই আমরা যখনই বিপদে পড়ব, তাই নৃসিংহদেবের কথা আমরা স্মরণ করব। কারণ নৃসিংহদেব হচ্ছেন কি, তিনি অত্যন্ত কৃপালু, তার ভক্তকে সবসময় রক্ষা করে থাকেন। সেই চিন্ময় ধাম হচ্ছে কি আমাদের নিত্য আলয়, নিত্য ঠিকানা। অর্থাৎ আমরা কি আমাদের স্বরূপে হচ্ছে কি আত্মা, আমরা কখনোই মৃত্যুবরণ। এবং গীতায় বলা হয়েছে, গীতার নবম অধ্যায়ের শেষ শ্লোকে বলা হয়েছে কি, মন্মনা ভব মদ্ভক্ত মজ্জাজি মামো নমস্কুরু, অর্থাৎ তুমি আমার প্রতি মন দাও, আমার ভক্ত হও, মজ্জাজি আমাকে পূজা করো, মাম নমস্কুরু আমাকে প্রণাম নিবেদন করো। এবং ভাগবতম সে কথায় বলা হয়েছে, তুমি নাম সংকীর্তন করো এবং কি করো, তুমি আমাকে প্রণাম করো, তাহলে তোমার সমস্ত দুঃখ ক্লেশ ত্রিতাপ দুঃখ থেকে তুমি মুক্তি লাভ করতে পারবে। হরে কৃষ্ণ। পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। দ্বিতীয় স্কন্ধ পঞ্চম অধ্যায় শেষ করেছি। আজকে আমরা ষষ্ঠ অধ্যায় সংক্ষেপে আমরা আলোচনা করব। আজকে ষষ্ঠ অধ্যায় হচ্ছে পুরুষ সুক্তের স্বীকৃতি, অর্থাৎ ব্রহ্মা নারদ মুনির বিভিন্ন প্রশ্নের যে উত্তর প্রদান করেছেন তার ধারাবাহিকতায় তিনি ষষ্ঠ অধ্যায়ে বিভিন্ন উত্তর প্রদান করছেন। পাঠের শুরুতে মঙ্গলাচরণ, আমরা সবাই হাত জোড় করি। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যৈব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। পঞ্চতত্ত্বাত্মকম কৃষ্ণं ভক্তরূপস্বরূপকম ভক্তাবতারं ভক্তাখ্যं নমামি ভক্তশক্তিকं। নমো মহাবদান্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নাম্নে গৌরদেশ নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নমো ব্রহ্মণদেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগৎ হিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। কৃষ্ণায় বাসুদেবায় দেবকী নন্দনায় চ নন্দ গোপকুমারায় গোবিন্দায় নমো নমঃ। নমো পঙ্কজনাভয় নমো পঙ্কজমালিনে নমো পঙ্কজনেত্রায় নমস্তে পঙ্কজাঙ্ঘ্রায়।
তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাম জগন্নাথায় তে নমঃ। ওম বৃন্দায় তুলসী দেব্যৈ পীরায় কেশবস্য চ বিষ্ণু ভক্তি প্রতিদেবী সত্যবত্যৈ নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নারায়ণম নমস্কৃত্য নরম চৈব নরোত্তমম দেবীं সরস্বতীं ব্যাসं তত জয়মুদীরয়ত। নষ্ট প্রায়েষু অভদ্রেষু নিত্যं ভাগবত সেবায়া ভগবতী উত্তম শ্লোকে ভক্তির্ভবতি নৈষ্ঠিকী। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। বাসুদেব পরবেদা বাসুদেব পরমখা বাসুদেব পরাযোগা বাসুদেব পরাক্রিয়া বাসুদেব পরম জ্ঞানম বাসুদেব পরম তপ বাসুদেব পরধর্ম বাসুদেব পরাগতি। মকম করতি বাচালম পঙ্গুম লঙ্ঘয়তে গিরিম ইয়াৎ কৃপতমহং বন্দে পরমানন্দ মাধবম। ভগবত বন্দনা। পাদৌ যদিও প্রথম দ্বিতীয় তৃতীয় তুর্য কথিত জাদুর নাভিস্তথা পঞ্চম এব ষষ্ঠ ভুজান্তরম দর্জগলম তথান্নৌ কণ্ঠস্থ রাজা নবম যদিও মুখারবিন্দম দশম প্রফুল্লাম একাদশ যশলাটপট্টম শিরোপিতু দ্বাদশ এব ভাতি তমাদিদেবং করুণানিধানম তমালো বর্ণম সহিত অবতারম অপাহর সংসার সমুদ্র সেতুম ভজামহে ভগবত স্বরূপম। অর্থাৎ আমরা অপার সংসার সমুদ্রে রয়েছি। এই সমুদ্র যদি আমরা পার হতে চাই তাহলে আঠারো হাজার শ্লোক সমন্বিত এই ভাগবতমের আশ্রয় গ্রহণ করতে হবে। ভাগবত মাহাত্ম্যে বলা হয়েছে, মদক বন্ধু মৎসঙ্গিন মৎগুরু মন মহাধন মত নিস্তারক মত ভাগ্য মদানন্দ নমস্তুতে। হে শ্রীমদ্ ভাগবত, আপনি আমার একমাত্র বন্ধু, আমার সঙ্গী, আমার গুরু মহাধন, আপনি আমার ত্রাণকর্তা, আমার ভাগ্য, আমার আনন্দ। আমি আপনার নিকট সশ্রদ্ধ প্রণতি জ্ঞাপন করি। যত্র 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 চতুর্বক্ত শ্রীমদ্ ভাগবতম ভবেৎ গচ্ছামি তত্র তত্র অহম গৌর যথা সুতবৎসলা। হে চতুর্মুখ, যেখানে যেখানে ভাগবত কথা পাঠ হয়, বৎসপ্রিয়া গাভীর মতো আমি সেখানে সেখানে গমন করি। মৎ কথা বাচকম নিত্যম মৎ কথা শ্রবণে রতম মৎ কথা প্রীতি প্রীত মনসম না অহম তক্ষামি তম নরম। যে আমার এই ভাগবত কথা পাঠ করে, যে সদাই ভাগবত কথা শ্রবণ করে, আর আমার এই কথা শুনে যে হার্দিক প্রীতি লাভ করে, আমি কখনো তাকে ত্যাগ করি না। হরে কৃষ্ণ। এই ভাগবত আমাদের ভাদ্র পূর্ণিমা তিথিতে এই ভাগবতমের আবির্ভাব তিথি, অর্থাৎ সেই ভাদ্র পূর্ণিমা তিথি হচ্ছে সাতই সেপ্টেম্বর, ভাদ্র পূর্ণিমা তিথি। অর্থাৎ আমরা এই ভাগবত কথা শ্রবণ করছি, কার মুখ থেকে শ্রবণ করছি? যে শুকদেব গোস্বামী ভাগবত কথা পরীক্ষিত মহারাজকে বলেছেন। এবং এই সপ্তাহ দিবস পূর্ণ হয়েছে কবে? এই ভাদ্র পূর্ণিমা তিথিতে। এবং এবছর সেই ভাদ্র পূর্ণিমা তিথি হচ্ছে সাতই সেপ্টেম্বর। আপনারা কেউ যদি এই ভাগবতমকে গৃহে যদি আপনি প্রতিষ্ঠা করতে চান, গৃহে যদি আপনি রাখতে চান, তাহলে এই সাতই সেপ্টেম্বর এই ভাগবত আপনি আপনার গৃহে প্রতিষ্ঠা করবেন ভাদ্র পূর্ণিমা তিথিতে। অর্থাৎ পরীক্ষিত মহারাজ এই সপ্তাহ দিবস যখন পূর্ণ হয় ভাগবত কথা শ্রবণ করে, তখন তিনি জড়দেহ অর্থাৎ তক্ষক সর্পের দংশনে তিনি জড়দেহ ত্যাগ করেন, অর্থাৎ এই ভাদ্র পূর্ণিমা তিথিতে। এবং এই সপ্তাহ দিবস ভাগবত কথা শুরু হয়েছিল কবে? রাধাষ্টমী ব্রত থেকে। অর্থাৎ এবছর রাধাষ্টমী ব্রত হচ্ছে একত্রিশে আগস্ট এবং ভাদ্র পূর্ণিমা তিথি হচ্ছে সাতই সেপ্টেম্বর। তো মনে রাখার চেষ্টা করবেন, রাধাষ্টমী ব্রত একত্রিশে আগস্ট। এই দিন থেকে যদি আপনাদের গৃহে ভাগবত গ্রন্থ থাকে, ভাগবত শাস্ত্র থাকলে আপনারা এই ভাগবত এই সপ্তাহ দিবস ভাগবত আপনারা পাঠ করবেন। যতটুকু পারেন ততটুকু আপনারা পাঠ করবেন, যে একত্রিশে আগস্ট থেকে সাতই সেপ্টেম্বর পর্যন্ত, অর্থাৎ ভাদ্র পূর্ণিমা তিথি পর্যন্ত। হরে কৃষ্ণ। আমরা মূল পাঠে আমরা প্রবেশ করি। তো পাঠের পূর্বে আরেকটি কথা, যে আজকে এই মহাপ্রসাদের আয়োজন করেছেন সুবীর চন্দ্র কর, তার মা বাবা এবং তার ছোট ভাই এই জড় জগৎ ত্যাগ করেছেন এবং পারিবারিক সকলের মঙ্গল কামনায়, এবং যারা জড়জগৎ ত্যাগ করেছেন তার মা বাবা এবং তার ছোট ভাই যিনি করোনার সময় এই জড়দেহ রাখেন, সুতরাং তারা যেন ভগবানের সেই চিন্ময় ধামে আমাদের নিত্য আলয়ে যেন তাদের স্থান হয় সেই প্রার্থনা করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। অর্থাৎ নারদ মুনি তার সমস্ত সংশয় নিরসনের জন্য তিনি তার পিতৃদেব এবং গুরুদেব তার পিতাকে অর্থাৎ ব্রহ্মাকে বিভিন্ন প্রশ্ন করছিলেন। সেই ধারাবাহিকতায় ষষ্ঠ প্রশ্নের উত্তর তিনি প্রদান করছেন। অর্থাৎ ব্রহ্মার প্রশ্ন ছিল, এর উত্তর প্রদান করে করলেন যে যথেষ্ট অর্থাৎ ভগবান এই জড়জগতের পরম কারণ, তিনি সে কথা তিনি বর্ণনা করলেন। অর্থাৎ এর পূর্বের অধ্যায় ছিল কি, যে সর্বকারণের কারণ। আমরা জেনেছি যে সর্বকারণের পরম কারণ হচ্ছে কি পরমেশ্বর ভগবান, এই হচ্ছে কি সমস্ত কিছুর উৎস, এবং সেই ধারাবাহিকতা এখানেও সেই বর্ণনা করা হয়েছে। ব্রহ্ম উবাচ বাচম বর্ণে মুখম ক্ষেত্রম ছন্দসাম সপ্তধাতবঃ সপ্তধাতব হয় হব্য কব্য অমৃত অন্ন নাম জিহ্বা সর্বরহস্য চ। ব্রহ্মাজি বললেন, সেই বিরাট পুরুষের মুখ, বাক ইন্দ্রিয় এবং তার অধিষ্ঠাত্রী দেবতা অগ্নির উৎপত্তি স্থান, তার ত্বক আদি সপ্তধাতু গায়ত্রী আদি বেদের সপ্তছন্দের ক্ষেত্র, তার জিহ্বা হব্য অর্থাৎ দেবতাদের অন্ন, অর্থাৎ কার সেই বিরাট পুরুষের, সেই বিরাট পুরুষকে ভগবানের এই অংশ, দেবতাদের অন্ন, কব্য অর্থাৎ পিতৃদের অন্ন, অমৃত মনুষ্যদের অন্ন, মধুরাদি সর্ববিধ রসের উৎপত্তি স্থল হচ্ছে কি যে ভগবানের মুখ হচ্ছে এগুলো সবকিছুর উৎপত্তি স্থল। তার নাসারন্ধ্রদ্বয় সমস্ত জীবের প্রাণের ও বায়ুর উৎপত্তি স্থল। তার ঘ্রাণ ইন্দ্রিয় থেকে অশ্বিনী কুমারদ্বয়ের সৃষ্টি এবং সর্বপ্রকার ঔষধ উৎপন্ন হয়েছে এবং ভগবানের শ্বাসশক্তি থেকে বিভিন্ন প্রকার সুগন্ধ উৎপন্ন হয়েছে। তাই আমরা এই ভাগবতমের এই পাঠ থেকে আমরা এটাই আমরা বুঝতে পারি যে পরমেশ্বর ভগবান থেকে কিন্তু সবকিছুর সৃষ্টি হয়েছে, তাই না? তিনি হচ্ছে সবকিছুর মূল হচ্ছে কি ভগবান, পরমেশ্বর ভগবান। তার প্রথম প্রকাশ হচ্ছে বলরাম এবং তার এই প্রকাশ হচ্ছে কি যে বিভিন্ন যে নারায়ণ, আমরা কারণোদকশায়ী বিষ্ণু, মহাবিষ্ণু, বিভিন্ন ধরনের আমরা তার অংশ প্রকাশ এবং সেখান থেকেই সৃষ্টি হয়েছে মহতত্ত্বের সৃষ্টি এবং তা থেকে ব্রহ্মাজি সৃষ্টি করেন এই জড়জগতের অন্যান্য কিছু। তার নেত্র রূপসমূহের এবং রূপ প্রকাশক বস্তুসমূহের উৎপত্তি স্থল, অর্থাৎ তার নেত্র থেকে, অর্থাৎ নেত্র চোখ থেকে। তার নেত্র গোলকদ্বয় স্বর্গ এবং সূর্যের উৎপত্তি স্থল, অর্থাৎ চোখের গোলকদ্বয় থেকে স্বর্গ এবং সূর্যের উৎপত্তি স্থল। তার কর্ণদ্বয় দিকসমূহ এবং সমস্ত বেদের উৎপত্তি স্থল হচ্ছে তার কর্ণদ্বয়। তার শ্রবণেন্দ্রিয় আকাশ এবং সর্বপ্রকার শব্দের উৎপত্তি স্থল। তার শরীর হচ্ছে বস্তু শক্তি সমূহের এবং সৌভাগ্যের স্থান হচ্ছে তার শরীরে শরীর বস্তু শক্তি সমূহের এবং সৌভাগ্যের স্থান ভগবানের শরীর। তার ত্বক গতিশীল বায়ু স্পর্শ এবং সর্বপ্রকার যজ্ঞের উৎপত্তি স্থল। তার রোমসমূহ সমস্ত বনস্পতির উৎপত্তি স্থল হচ্ছে তার রোমসমূহ। তার কেশদাম অর্থাৎ ভগবানের কেশদাম অর্থাৎ চুল হচ্ছে কি এবং শস্যসমূহ মেঘসমূহের উৎপত্তি স্থান এবং তার নখসমূহ, নখ হচ্ছে বিদ্যুতের অর্থাৎ বিদ্যুৎ তৈরি হয়, শিলা ও ধাতুর উৎপত্তি স্থান, অর্থাৎ সবকিছু কি ভগবান থেকে, তার নখ থেকে সৃষ্টি হয় বিদ্যুৎ এবং শিলা এবং বিভিন্ন ধরনের ধাতুর উৎপত্তি স্থল, অর্থাৎ আমরা যে সমস্ত ধাতু আমরা পেয়ে থাকি ভগবানের নখ থেকে তার সৃষ্টি হয়। বহব লোকপালানাম প্রায়শ ক্ষেমম কর্মনাম, অর্থাৎ ভগবানের বাহুদয় মহান দেবতা এবং জনসাধারণের রক্ষক নেতাদের উৎপত্তি স্থল হচ্ছে কি ভগবানের কি দুই বাহু। সেই পুরুষের পদক্ষেপ ভূর্লোক, ভুবর্লোক এবং স্বর্গলোকের আশ্রয়। তার শ্রী পাদপদ্ম আমাদের সকল প্রকার প্রয়োজনীয় বস্তুসমূহ রক্ষা করে, সর্বপ্রকার ভয় থেকে রক্ষা করে থাকেন এবং সর্ববিধ কাম এবং সকল প্রকার বর আশীর্বাদের আশ্রয়স্থল হচ্ছে কি ভগবানের কি তার পদক্ষেপ বা তার পদযুগল। তাই যে পদযুগলের আমরা কি ধ্যান করে থাকি, যোগীরা ধ্যান করে থাকে। ভগবানের জনন ইন্দ্রিয় থেকে জল, বীর্য, জনন, বৃষ্টি এবং প্রজাপতিদের উৎপত্তি হয়েছে ভগবানের জনন ইন্দ্রিয় থেকে। তার জনন ইন্দ্রিয় সমস্ত সুখের কারণ হচ্ছে তার জনন ইন্দ্রিয়, বা যা জননের ক্লেশকে লাঘব করে। এখানে তাৎপর্যে প্রভুপাদ ব্যাখ্যা করেছেন, জনন ইন্দ্রিয় এবং জননের সম্ভোগ পারিবারিক ভার বহনরূপ ক্লেশের প্রতিকার করে। অর্থাৎ যখন একটি আমরা যখন বিবাহ করে থাকি, অর্থাৎ সেই পরিবারের একটি সুখের বা আনন্দের স্থান হচ্ছে কি, যে তার সন্তান। অর্থাৎ যে পরিবারের সন্তান থাকে না সেই পরিবারে কিন্তু সুখ থাকে না, বিভিন্ন সমস্যা দেখা দেয়। কিন্তু সেই বলা হয়েছে কি, সন্তান তখনই উৎপত্তি হয় যে তাদের স্বামী স্ত্রীর সম্ভোগের ফলে, যেটা কিন্তু আনন্দের স্থান বলা হয়েছে। তাই সন্তান সন্ততি উৎপত্তি যদি না হয় তাহলে সেই পরিবারের শান্তি থাকে না। কিন্তু এখানে ভাগবত শাস্ত্রে বলা হয়েছে কিন্তু আমরা যেন অবাধে যেন যে স্বামী স্ত্রী যেন মিলিত না হয়, যেন কৃষ্ণ ভক্ত যেন হতে পারে সন্তান, সেই উদ্দেশ্যে তারা যেন মিলিত হয়। সেই তাৎপর্য এখানে ব্যাখ্যা করা হয়েছে যে বলা হয়েছে কি, এই বস্তুটি এমনই এক তীব্র আনন্দ প্রদান করে যার ফলে পারিবারিক দুঃখ দুর্দশার ভার সম্পূর্ণরূপে প্রতিকার করে। মানুষ এই আনন্দদায়ক বস্তুটির দ্বারা এমনই মোহিত হয় যে কেবল একটি সন্তান লাভ করে সে সন্তুষ্ট হয় না। তাদের ভরণ পোষণের বিরাট দায়িত্ব সত্ত্বেও কেবলমাত্র এই আনন্দ লাভের জন্য বহু সন্তান উৎপাদন করে থাকে। জড়জগতে জড় বস্তুর সংসর্গের ফলে যৌন জীবন বহু দুঃখ দুর্দশার কারণ হয়ে দাঁড়ায়। তাই জড়জগতে প্রয়োজনের অতিরিক্ত মৈথুন উপভোগের ব্যাপারে চেষ্টা করা কখনোই উচিত নয়। জড়জগতে সন্তান সন্ততি উৎপাদনের প্রয়োজন রয়েছে, কিন্তু সেই কার্য পারমার্থিক উদ্দেশ্য যেন সাধিত হয়, অর্থাৎ সেই সন্তান যেন একজন কৃষ্ণ ভক্ত হতে পারে, যারা ভগবানের সৃষ্টি রক্ষার কাজে তারা যেন নিয়োজিত হয়, সেদিকে সকল মা বাবার সচেষ্ট থাকা উচিত এবং তারাই হচ্ছে আদর্শ মা বাবা। পূর্ণ দায়িত্ব সহকারে সম্পাদন করা উচিত। এই জড়জগতে জীবনের পারমার্থিক মূল্যায়ন কেবল মনুষ্য শরীরেই উপলব্ধি করা যায়। অর্থাৎ এই মনুষ্য শরীরেই এই জড়জগতের উদ্দেশ্য কি, এই মনুষ্য দেহের উদ্দেশ্য কি, সেটা আমরা উপলব্ধি করতে পারি। এবং যখন সন্তান যখন মায়ের গর্ভে থাকে তখনই কিন্তু একজন আদর্শ সন্তান মা বাবা তৈরি করতে পারেন। কারণ আমাদের বিভিন্ন সংস্কার রয়েছে, সন্তান ধারণ থেকে শুরু করে সন্তান আমাদের দশবিধ সংস্কার রয়েছে, সেগুলো যদি যথাযথভাবে পালন করা হয় তাহলে সুসন্তান আমরা লাভ করতে পারি। আমরা দেখি যে সন্তান এখন কি দেখা যায় কি, জন্মের পর থেকেই তারা মোবাইল ফোন নিয়ে ব্যস্ত থাকে। কেন? কারণ মা যখন সন্তান যখন মায়ের গর্ভে ছিল তার মা বাবা সবসময় কি, মা কি করেছে, সবসময় মোবাইল ফোনে তারা আসক্ত ছিল। এখন সেই সন্তান যদি খারাপ পথে যায় তখন সেই সন্তানকে তো দোষ দিয়ে লাভ নেই, তাই না? মায়ের গর্ভে কে ছিল? কয়াধু। কয়াধু কে ছিল? যে প্রহ্লাদ মহারাজের মায়ের নাম ছিল কি কয়াধু। তার মায়ের গর্ভে থেকেই তিনি কি ভাগবত কথা শ্রবণ করেছিলেন। কার কাছ থেকে? নারদ মুনির কাছ থেকে। তাই সন্তান যখন মায়ের গর্ভে থাকে সেই সন্তানের কি করা উচিত? গীতা ভাগবত কথা শ্রবণ করা উচিত, সাত্ত্বিক খাবার সাত্ত্বিক আহার গ্রহণ করা উচিত, সৎ পথে তাদের চলা উচিত। এই গীতা ভাগবত সবসময় পাঠ করবে, শ্রবণ করবে, ভক্ত সঙ্গ করবে, তাহলে কি হবে? একজন সুসন্তান আসবে। তাই আমরা যদি সন্তান যদি খারাপ পথে যায় সেক্ষেত্রে তো শুধুমাত্র সন্তানেরই দোষ নয়, আমাদেরও দোষ রয়েছে। তাই আমাদের উচিত যে শুধুমাত্র নিজেদের জড় ইন্দ্রিয় তৃপ্তির জন্য যেন আমরা সন্তান উৎপাদন না করে থাকি, সকলেরই সেটা সচেষ্ট থাকা উচিত বা মনে রাখা উচিত। হে নারদ, সেই পুরুষের গুহ্য ইন্দ্রিয় হচ্ছে যম মিত্র, মলত্যাগের স্থান এবং তার পায়ু হিংসা, দুর্ভাগ্য, মৃত্যু এবং নরকের আশ্রয় বলে খ্যাত। সেই বিরাট পুরুষের পৃষ্ঠদেশ পরাভব, অধর্ম এবং অজ্ঞানের স্থান, তার নাড়ীসমূহ নদ নদীর এবং তার অস্থিরাজি পর্বতসমূহের স্থান। সেই বিরাট পুরুষের নির্বিশেষ রূপ মহাসাগর সমুদ্রের আশ্রয়স্থল এবং তার উদর ভৌতিক দৃষ্টিতে নিহত জীবদের আশ্রয়, তার হৃদয় জীবদের সূক্ষ্ম শরীরের আলয়। বুদ্ধিমান মানুষেরা এই ভাব তাকে জানে, অর্থাৎ যারা বুদ্ধিমান মানুষ তারা এভাবে ভগবানকে জানেন। সেই মহান পুরুষের চেতনা ধর্মের আমার, তোমার এবং সনক, সনাতন, সনত কুমার এবং সনন্দন, এই চার কুমারদের আশ্রয়স্থল। এরা কারা? ভগবানের চার পুত্র, তাই না? এই সনক, সনাতন, সনন্দন, সনত কুমার সেই চেতনা সত্য এবং দিব্য জ্ঞানেরও আশ্রয়। আমার থেকে শুরু করে, অর্থাৎ ব্রহ্মা থেকে শুরু করে ভব শিব, তোমার অগ্রজ মহান ঋষিগণ, অর্থাৎ শিবকে ছিলেন নারদ মুনির ভ্রাতা, দেবতাগণ, অসুরগণ, মনুষ্যগণ, নাগসমূহ, পক্ষীকুল, জন্তুগণ, সরীসৃপগণ, গন্ধর্বগণ, অপ্সরাগণ, যক্ষসমূহ, রাক্ষসগণ, ভূতগণ, সর্পাদি, পশু সকল, পিতৃগণ, সিদ্ধগণ, বিদ্যাধরগণ, চারণগণ, বৃক্ষরাজি, জল, স্থল, অন্তরিক্ষচারী, অন্যান্য বিবিধ প্রাণীসমূহ এবং গ্রহ, নক্ষত্র, ধূমকেতু, তারকা, তড়িৎ, মেঘমালা, ভূত, ভবিষ্যৎ এবং বর্তমান যে কিছু সকলে সেই পুরুষ হচ্ছে তার আশ্রয়স্থল। তাই আমরা এই পাঠ থেকে আমরা এটাই উপলব্ধি করতে পারি যে ভগবানই হচ্ছে আমাদের সর্বকারণের পরম কারণ। ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদির আদি গোবিন্দ সর্বকারণ কারণম। পরমেশ্বর ভগবান হচ্ছে সমস্ত কারণ, তিনি হচ্ছেন সমস্ত কিছুর উৎস। এটাই আমরা উপলব্ধি করতে পারবো। অর্থাৎ যিনি সবকিছুর উৎস, যার কাছ থেকে সবকিছু সৃষ্টি হয়েছে, সুতরাং তার সেবায় আমরা হচ্ছে তার দাসের দাস, যারা সৃষ্টি তার, সুতরাং তার সেবায় আমাদেরকে নিয়োজিত থাকা উচিত। অর্থাৎ তার থেকে কিছুই ভিন্ন সত্তা নেই। যদিও তিনি এক বৃহৎ পরিমাণ নয় ইঞ্চি স্থানে মাত্র অধিষ্ঠিত, তথাপি তিনি এই বিশ্বকে আবৃত করে রাখেন। সূর্য যেমন বিকিরণের মাধ্যমে অন্তর এবং বাহির উভয় আলোকিত করে থাকে, তেমনই সেই পরম পুরুষ বিরাট রূপ প্রকাশ করে ব্রহ্মাণ্ডের অন্তর এবং বাহিরে সবকিছু তিনি পালন করেন, অর্থাৎ সৃষ্টিকর্তা।
সবকিছু পালন করে থাকেন, তার থেকে সবকিছু সৃষ্টি হয়েছে। হে ব্রাহ্মণ নারদ, সেই পরমেশ্বর ভগবান অমৃত এবং অভয়ের নিয়ন্তা। সেই ভগবান হচ্ছে সৃষ্টিকর্তা, হচ্ছে কি অভয়ের নিয়ন্তা। তিনি মৃত্যু এবং জড়জগতের সকাম কর্মের অতীত, অর্থাৎ তার কোনো জন্ম মৃত্যু নেই, তিনি সবকিছুর অতীত। যদি আমরা জন্মাষ্টমী পালন করেছি, তিনি কিন্তু জন্মগ্রহণ করেন না, তিনি লীলা বিলাসের জন্য কিন্তু তিনি আবির্ভূত হন, তাই না? কত কত তারিখে আমরা জন্মাষ্টমী পালন করলাম, কিবার পালন করেছি জন্মাষ্টমী? শনিবার, তাই না? কিন্তু জড়জগতে তিনি প্রকটিত হন, আবির্ভূত হয়, তিনি ভক্তদের রক্ষা করেন। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজামহং পরিত্রাণায় সাধুনাম বিনাশায় চ দুষ্কৃতম। অর্থাৎ অসুরদের বিনাশ করবার জন্য এই জড়জগতে প্রকটিত হন এবং তার ভক্তদের তিনি রক্ষা করেন এবং তিনি আনন্দ বিলাস করেন। এবং ভগবান যে সবকিছুর মধ্যে বিরাজমান তা আমরা জানি কিভাবে? নৃসিংহদেব তিনি প্রকটিত হয়েছিল, কি থেকে প্রকটিত হয়েছিলেন? যে যে প্রহ্লাদ মহারাজ বা তার পিতার নাম কি, যে হিরণ্যকশিপুর সেই গৃহের বা স্তম্ভ থেকে তিনি প্রকটিত হয়েছেন। অর্থাৎ ভগবান যে সবকিছুর মধ্যে বিরাজমান, সৃষ্টি যে ঈশ্বর যে সবকিছুর মধ্যে, সৃষ্টিকর্তা সবকিছুর মধ্যে বিরাজমান, আমরা এই উদাহরণ থেকে আমরা বুঝতে পারি। তিনি ভক্তকে, তার ভক্তকে রক্ষা করবার জন্য তিনি এই রূপে প্রকটিত প্রকটিত হয়েছেন। তাই আমরা যখনই বিপদে পড়ব তাই নৃসিংহদেবের কথা আমরা স্মরণ করব। কারণ নৃসিংহদেব হচ্ছেন কি, তিনি অত্যন্ত কৃপালু, তার ভক্তকে সবসময় রক্ষা করে থাকেন। তাই আমরা তিনি বলা হয়েছে কি যে ঈশ্বর সৃষ্টিকর্তা হচ্ছে সবকিছুর নিয়ন্তা, সবকিছুর আদি উৎস। তিনি কি শুধুমাত্র লীলা বিলাসের জন্য তিনি প্রকটিত হয়ে থাকেন। তিনি মৃত্যু এবং জড়জগতের সকাম কর্মের অতীত, এগুলো সবকিছুর অতীত, অর্থাৎ তার কোনো জন্ম নেই, তার কোনো মৃত্যু নেই, তিনি হচ্ছেন আদি অনন্ত। তাই সেই পরমেশ্বরের মহিমা, তার সৃষ্টিকর্তার মহিমা অসীম। পরমেশ্বর ভগবান তার শক্তির এক চতুর্থাংশ, অর্থাৎ সৃষ্টির এক চতুর্থাংশ দ্বারা এই জড়জগৎ সৃষ্টি করেছেন, প্রকাশ করেছেন, এবং তার তিন চার ভাগের তিন ভাগ দ্বারা কি চিন্ময় জগৎ সৃষ্টি করেছেন। অর্থাৎ চার ভাগের এক ভাগ হচ্ছে জড়জগৎ অনন্ত, অর্থাৎ আমরা একটি জড় ব্রহ্মাণ্ডে রয়েছি, সেটা হচ্ছে কি সৃষ্টিকর্তার ঈশ্বরের এক ভাগের, অর্থাৎ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের চার ভাগের এক ভাগ, এবং চার ভাগের তিন ভাগ হচ্ছেন কি তার চিন্ময় ধাম। যে চিন্ময় ধাম হচ্ছে কি আমাদের স্থান, সেই চিন্ময় ধাম হচ্ছে কি আমাদের নিত্য আলয়, নিত্য ঠিকানা। অর্থাৎ আমরা কি আমাদের স্বরূপে হচ্ছে কি আত্মা, আমরা কখনোই মৃত্যুবরণ করি না। আমরা কি মৃত্যুবরণ করি? শুধুমাত্র জড় দেহটা ত্যাগ করে থাকি, আমরা কেউ মৃত্যুবরণ করি না। এই যে আমি কথা বলছি, আপনারা এখানে এসেছেন, মন্দিরে এসেছেন কেন? কারণ সেই চিন্ময় বস্তু পূর্ণের অংশ, সেই আত্মা আপনার দেহে রয়েছে, তাই আপনি আপনি এখানে আসতে পেরেছেন। যখন সেই চিন্ময় আত্মা যখন আমাদের শরীর থেকে, জড় শরীর থেকে যখন চলে যাবে, তখন আমরা এই জড় দেহটা কি করবে, আমরা যে যে জড়দেহ দ্বারা এত আমরা অহংকার করছি, সেই জড়দেহটা তখন যে আবার সেই পঞ্চমহাভূতে লীন হয়ে যাবে। তাই আমরা আমাদের সকল কিছুর সৃষ্টির মূল উৎস পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, এটা আমরা জেনে তার সেবায় আমাদেরকে নিয়োজিত থাকতে হবে। সবসময় যেন তার স্মরণে থাকি, সেটাই আমাদের সচেষ্ট থাকতে হবে। চিৎজগৎ ভগবান শক্তির বলা হয়েছে পরবর্তী শ্লোকে, পাদস্ত্রয়ে বহিশ্চ অসন্ন প্রজানাম চ আশ্রমাহ অন্তস্ত্রীলোকস্থ অপর গৃহমেধ অবৃহত ব্রতঃ। চিৎজগৎ যা ভগবান শক্তির তিন চতুর্থাংশ তা জড়জগতের বাহিরে অবস্থিত এবং সেই স্থান তাদের জন্য যাদের কখনো পুনর্জন্ম হবে না। এবং সেই স্থান, সেই চিৎ জগৎ কাদের জন্য? যাদের আর কখনো পুনর্জন্ম হবে না। সেখানে গমন করলে আমাদের আর কখনো পুনর্জন্ম হবে না। আর যারা সংসার জীবনের প্রতি আসক্ত এবং কঠোর ব্রহ্মচর্য ব্রত পালন করে না, তাদের জড়জগতের ত্রিলোকের মধ্যেই থাকতে হয়। অর্থাৎ কঠোর ব্রহ্মচর্য জীবন পালন করে না যারা, জড় জীবনের প্রতি আসক্ত, কর্মবন্ধনে তারা বারবার আবর্তিত হয়, তারা বারবার মায়ের গর্ভে পতিত হয়। কিন্তু সেই মায়ের গর্ভে যে আমরা মনুষ্য দেহ লাভ করতে পারবো তার কোনো নিশ্চয়তা নেই। আমরা বিভিন্ন দেহ ধারণ করে আমরা ত্রিতাপ ক্লেশ ভোগ করতে থাকি। কিন্তু মনুষ্য জীবনের উদ্দেশ্য হচ্ছে কি, আমরা যেন এই জড়জগতের ত্রিলোকের মধ্যে যেন আমরা আবদ্ধ না হই, অর্থাৎ ঊর্ধ্বলোকে এবং নিম্নলোকে গমন না করি, আমরা যেন এই জন্ম মৃত্যুর চক্র থেকে আমরা যেন মুক্তি পেতে পারি, তার জন্য সবকিছুর সৃষ্টির মূল কারণ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, তা জেনে তার সেবায় আমাদের সকলের নিয়োজিত থাকা উচিত। তার সেবায় গৃহস্থদের নির্দেশ দেওয়া হয়েছে পঞ্চাশ বছর বয়সে যেন আমরা গৃহ ত্যাগ করে বনে গমনপূর্বক বানপ্রস্থ আশ্রম অবলম্বন করি। পঞ্চাশ অর্ধম বনম ব্রজেত, তারপর পরিবারের প্রতি আসক্তি ত্যাগ থেকে সম্পূর্ণরূপ সম্পূর্ণরূপে মুক্ত হলে তখন তিনি সন্ন্যাস আশ্রম অবলম্বন করে পূর্ণরূপে ভগবানের সেবায় যুক্ত হতে পারেন। কিন্তু এখন তো কলিযুগে তার বন নাই, তাই না? এই গৃহটাকেই আমরা কৃষ্ণ ভাবনাময় করে তুলতে হবে। সকলেই যেন আমরা একজন কৃষ্ণের একজন শুদ্ধ ভক্তে পরিণত হতে পারি, সেই প্রার্থনা আমাদের থাকতে হবে। তাই আজকে যিনি মহাপ্রসাদের আয়োজন করেছেন, তার জন্য তার মা বাবা এবং তার ছোট ভাই এই জড়জগৎ ত্যাগ করেছেন, তার পূর্বপুরুষ, তাদের সকলের মঙ্গল কামনায় এবং তাদের পরিবারের অন্যান্য সকলের শান্তি কামনায় আমরা একবার হরিনাম করে থাকি এবং উপস্থিত ভক্তদের জন্য হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ। আমরা সবাই একটু ভাগবত কথা শ্রবণ করলাম এবং আপনারা, আমরা সৌভাগ্যবান, কারণ সকলের কিন্তু সেই সৌভাগ্য হয় না ভাগবত কথা শ্রবণ করবার। আমরা সকালবেলা শুক্রবার এই ভাগবত কথা শ্রবণ করেছি। আমরা সবাই একটু ভাগবত কথা পাঠ করি, একটা শ্লোক আমরা পাঠ করি। আঠারো হাজার শ্লোকে কি বলা হয়েছে, যে সবাই আমরা হাত জোড় করি, আমি বলবো, তারপর আপনারা বলবেন। নাম ওম নমো ভগবতে বাসুদেবায়, জোরে বলবেন, ওম নমো ভগবতে বাসুদেবায়।
ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। নাম সংকীর্তনম যস্য সর্বপাপ প্রণাশনম প্রণাম দুঃখ শমন তম নমামি হরিম পরম। নাম সংকীর্তনম যস্য সর্বপাপ প্রণাশনম প্রণাম দুঃখ শমন তম নমামি হরিম পরম। হরে কৃষ্ণ। এখানে বলা হয়েছে কি যে ভাগবতমের আঠারো হাজার শ্লোক আঠারো হাজারতম শ্লোকে বলা হয়েছে কি, অর্থাৎ ভাগবতমের নির্যাস হচ্ছে কি বলা হয়েছে, দুটি নির্দেশ দিয়েছে, তুমি নাম সংকীর্তন করো এবং ভগবানকে প্রণাম নিবেদন করো, অর্থাৎ কলিযুগের যুগধর্ম হরিনাম করো। তাই আমাদের সকলের উচিত আমাদের হরিনাম করা। তাহলে কি আমাদের মন, দেহ, আত্মা, শরীর সবকিছু কি পবিত্র হবে। সবাই যেন আমরা হরিনাম করতে পারি, পরমশ ভগবান শ্রীকৃষ্ণের কাছে এই প্রার্থনা করি। হরে কৃষ্ণ। এবং তাও যদি সম্ভব নয়, আমরা যেন ভগবানকে অন্তত প্রণাম নিবেদন করি। প্রণাম করতে করতে একসময় দেখবো কি আমরা হরিনাম করতে অভ্যস্ত হয়ে গেছি। এবং গীতায় বলা হয়েছে, গীতার নবম অধ্যায়ের শেষ শ্লোকে বলা হয়েছে কি, কি বলা হয়েছে, আজ আমাদের চারটা নির্দেশ দিয়েছেন, মনমনা ভব মদ্ভক্ত মজ্জাজি মামো নমস্কুরু, অর্থাৎ তুমি আমার প্রতি মন দাও, আমার ভক্ত হও, মজ্জাজি আমাকে পূজা করো, মাম নমস্কুরু আমাকে প্রণাম নিবেদন করো। এবং ভাগবতম সে কথায় বলা হয়েছে তুমি নাম সংকীর্তন করো এবং কি করো, তুমি আমাকে প্রণাম করো, তাহলে তোমার সমস্ত দুঃখ ক্লেশ ত্রিতাপ দুঃখ থেকে তুমি মুক্তি লাভ করতে পারবে। হরে কৃষ্ণ। সবার মঙ্গল হোক, সবাই যেন আমরা একজন ভগবানের ভক্ত হতে পারি এই প্রার্থনা করি, এবং আমাদের দেশের আত্যন্তিক মঙ্গল হোক সেই প্রার্থনা করি, পৃথিবী যেন শান্তি বয়ে আসে সেই প্রার্থনা করি। আমরা সবাই হাত জোড় করি। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্য পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দ ভবগ্নি ভ্রান্তি নাশিনী বিদত্রী পরানন্দ তথ্যার্থ জ্ঞানমন তথ্যার্থ জ্ঞানমঞ্জরি ইত্যেতানি জপে নিত্যম নর নিশ্চল মানস জ্ঞান সিদ্ধিম লভে নিত্যম তথান্তে পরমং পদম। ওম যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ভাবেৎ পূর্ণং ভাবত তৎসর্বং তৎপ্রসাদত সুরেশ্বর। ওম নমো ভগবতে তুভ্যং বাসুদেবায় ধীমহি প্রদ্যুম্নায় অনিরুদ্ধায় নমঃ সংকর্ষণায় চ। প্রণব স্বরূপ হে শ্রীকৃষ্ণ, আপনি বাসুদেব, সংকর্ষণ, প্রদ্যুম্ন, অনিরুদ্ধ এই চতুর্বাহাত্মক আপনাকে মনের দ্বারা নমস্কার ও ধ্যান করি। ওম সর্বে মঙ্গলম ভবৎ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিত দুঃখ ভাগ ভবেৎ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। সকলের মঙ্গল হোক, সকলে সুখী হন, নিরোগ এবং প্রশান্তি লাভ করুন, কেউ যেন দুঃখ ভোগ না করে। আধ্যাত্মিক, আদি ভৌতিক, আদি দৈবিক এই ত্রিবিধ তাপের শান্তি হোক। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বলিয়ে ভক্তবৎসল ভগবান শ্রীকৃষ্ণ কি বলে শুদ্ধ ভক্তবৃন্দ কি, বলে প্রহ্লাদ মহারাজ কি, বলে শুকদেব গোস্বামী কি, বলে পরীক্ষিত মহারাজ কি, রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বল হরে কৃষ্ণ।
Hare Krishna.